কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে জাতীয় মহিলা কমিশনের সদস্যদের ক্রাইম স্পটের ছবি তুলতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। পুলিশের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। রবিবার সাউথ ক্যালকাটা ল কলেজে গিয়েছিলেন অর্চনা মজুমদার সহ এনসিডব্লিউর আরও ২ সদস্য। তারা অকুস্থলের ছবি তুলতে চাইলে বাধা দেয় পুলিশ। তখনই পুলিশের সঙ্গে তর্কাতর্কি শুরু হয়। অর্চনা মজুমদার বলেছেন, এনসিডব্লিউর গাইডলাইনে এর উল্লেখ রয়েছে, যদিও পুলিশের দাবি সিল করা গার্ডরুম খোলা যাবে না। এরপর তিনি কলেজ থেকে বাইরে বেরিয়ে অপেক্ষা করতে থাকেন। পরে অবশ্য পুলিশের তরফে ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়, তবে শর্ত বেঁধে দেওয়া হয় খানিক দূর থেকে দেখতে হবে ঘটনাস্থল, সিল করা গার্ডরুমের ভিতরে ঢোকা যাবে না। সেই শর্তে এই ভেতরে ঢোকেন তারা। অর্চনা মজুমদার অভিযোগ করেছেন, নির্যাতিতাকে লুকিয়ে রেখেছে পুলিশ। জাতীয় মহিলা কমিশনের সদস্যদের সঙ্গে নির্যাতিতাকে দেখা করতে দেওয়া হচ্ছে না।
পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা কোথায়, মেয়েরা কোথায় যাবে, এর জন্য কমিশন এসে শাটেল ককের মতো ডান দিক বাঁদিক ডান দিক বাঁদিক ঘুরছে এবং তারপরে বলা হচ্ছে যে কোথায় আছে আমরা জানি না। It is very as clear as water কি she has been hidden.